ছিলাম জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। আমি ঘুমেছিলাম, ভালো ছিলাম জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। নিতাইগঞ্জ করব বাসায়, মনে আমার দারুণ আশা গো। এবার ছয় ডাকাতে যুক্তি করে, ছয় ডাকাতে যুক্তি করে আশার মুখে দিল ছাই, দিল ছাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। আমি ঘুমেছিলাম, ভালো ছিলাম জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। নিতাইগঞ্জ করব বাসায়, মনে আমার দারুণ আশা গো। এবার ছয় ডাকাতে যুক্তি করে, ছয় ডাকাতে যুক্তি করে আশার মুখে দিল ছাই, দিল ছাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই।
গান কলম উদয়। উদয় কলম।
নিতাইগঞ্জ যাইবার আসে আমি দাঁড়াই আছি রাস্তার পাশে গো। ওই আমি টিকিট কাটবো, গাড়িতে উঠবো, টিকিট কাটবো, গাড়িতে উঠবো, ভক্তি মাসুল কিছু নাই, কিছু নাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। আমি ঘুমেছিলাম, ভালো ছিলাম জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। নিতাইগঞ্জ যাইবার আসে আমি দাঁড়াই আছি রাস্তার পাশে গো। ওই আমি টিকিট কাটবো, গাড়িতে অল্প টিকিট কাটবো, গাড়িতে অল্প ভক্তি মাসুল কিছু নাই, কিছু নাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। আমি ঘুমেছিলাম, ভালো ছিলাম, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই।
হ্যাঁ, নিচে নিচে।
নিতাইগঞ্জ ডাইনে রেখে সাদের নৌকা দিলাম সেরে গো। এবার নিতাইগঞ্জ বামে রেখে, নিতাইগঞ্জ বামে রেখে ঢাকার ঘাটে ন ডুবাই, ন ডুবাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। আমি ঘুমেছিলাম, ভালো ছিলাম, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই। নিতাইগঞ্জ ডাইনে রেখে সাদের নৌকা দিলাম ছেড়ে গো। এবার নিতাইগঞ্জ বামে রেখে, নিতাইগঞ্জ বামে রেখে ঢাকার ঘাটে ন ডুবাই, ন ডুবাই। কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই ও বন্ধু রে, কোন বাবন্ধে নিতাইগঞ্জ যাই।